আবাসের টাকা পেয়েও বাড়ি করতে পারছেন না পুরুলিয়া ১ নম্বর ব্লকের চাকুলতোড় পঞ্চায়েতের করাডি গ্রামের বাসিন্দারা। প্রশাসন সূত্রে খবর, আবাস প্রাপকরা বন দপ্তরের জায়গায় বসবাস করছেন, ফলে বাড়ি তৈরির কাজে বাধা দেওয়ার অভিযোগ। দীর্ঘদিন ধরেই রাস্তার ধারেই বেদিয়া সম্প্রদায়ের প্রায় ২০টি পরিবার বসবাস করে। পরিবারের পুরুষেরা সাপ খেলা দেখিয়ে সংসার চালায়। মহিলাদের অনেকেই খেজুর গাছের পাতা দিয়ে চাটাই তৈরি করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বেদিয়ারা মূলত যাযাবর প্রজাতিরই ছিল। ২৫ থেকে ৩০ বছর আগে এই এলাকায় বসবাস শুরু করেন তারা। একই সঙ্গে voter card, Aadhaar card, ration card রয়েছে প্রত্যেকেরই, কিন্তু পাকা ঘর নেই। তাই তাঁরা মাটির ঝুপড়িতেই বসবাস করেন। এদের মধ্যে মোট ৭ জন আবাস যোজনার বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকাও পেয়েছেন, কিন্তু টাকা পেয়েও বাড়ি করতে পারছেন না তাঁরা। ইতিমধ্যেই নোটিশও পাঠানো হয়েছে বন দপ্তরের তরফে।
আমাদের এখানে বাড়ি পেয়েছি আমরা, আবাস যোজনা বাড়ি পেয়েছি। সেই বাড়িটা আমরাকে যেমন ওই ফরেস্টাররা আমরাকে বাড়িটা করতে দেয়।
বাড়ি করতে বাধা দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, বাধা দিচ্ছে একদম।
আপনারা চাইছেন যাতে বাড়ি হোক?
দিছে বাড়ি হয়।
স্যার, আমার ঘর এসেছে এই মানে আবাস যোজনা।
কেন, আপনারা কি ফরেস্টের জায়গায় বাস করছেন?
হ্যাঁ স্যার, আমার ফরেস্টের জায়গায় বাস করছি, আমার জায়গা না কোনো বাস করিয়াছি। এটাই আমি সরকার কাছে অনুরোধ চাইছি যেন আমার এই জায়গায় যে জায়গায় আছি সেই জায়গায় যেন আমি পাই।
ঘর বাড়ির কি সমস্যা?
সমস্যা, আমাদের সরকার থেকে ঘর এসেছে, কিন্তু করতে দিছে নাই।
ফরেস্ট বলছে যে এটা ফরেস্টের জায়গা, আপনাদের কি উঠে যেতে বলেছে?
হ্যাঁ, উঠে যেতেও বলছে, তারপরে আপনি বলছে কিন্তু ঘরও করতে দেবো নাই,
বলছে তোমরা, আমরা বললি যে ঘর আমাদের,
বলছে ঘর করা যাবে না।
ঘর করা যাবে নাই।
হ্যাঁ, ঘর করা।
গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের।
দেখুন, প্রথমেই জানাই, প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিজস্ব নিজস্ব কাজের একটা পদ্ধতি আছে। আর যারা বাড়ি পেয়েছে তাদেরকে আমি অনেক অভিনন্দন জানাচ্ছি, কারণ আমাদের গৃহহীনদের গৃহ দেওয়াটাই আমাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন। তার জন্যই তাদেরকে জানাচ্ছি যে তারা যেন বাড়িটা করতে পারে। কিন্তু আমাদের কিছুটা সিস্টেমেই যেতে হবে কাজ করতে গেলে। আমার কাছে যা খবর আছে যে ১ নম্বর ব্লকের বিডিও সাহেব কিন্তু অলরেডি প্রসেস করছেন। তিনি অলরেডি বিসিডব্লিউ ডিপার্টমেন্ট এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছেন, ইভেন আমিও কথা বলেছি। দেখা যাক কতদিনে আমরা এটার সমাধান।
এদিকে বন দপ্তরের তরফে জানানো হচ্ছে, তাদের জমিতে কোনো পাকা বাড়ি নির্মাণ করা যাবে না। বাড়ি তৈরি করলে পরবর্তীতে বাড়ি ভেঙে দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে। প্রয়োজনে উচ্ছেদও করা হতে পারে। প্রশ্ন উঠছে, তাহলে এতদিন ধরে তারা কিভাবে বন দপ্তরের জমিতে বসবাস করলেন? এখন যখন আবাসের টাকা দেওয়া হলো তখনই উচ্ছেদের প্রশ্ন উঠছে কেন? পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.